দর্শক, আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি রাঙ্গুনিয়ার ইছামতি নদীর তীব্র স্রোতের দৃশ্য এবং যে স্থানটি থেকে এই দৃশ্য ধারণ করা হয়েছে এটি হচ্ছে রাঙ্গুনিয়া রোয়াজারহাটের সুইচ গেট এলাকা থেকে। দর্শক, এভাবেই প্রায় প্রত্যেকটি নদী এবং পাহাড় থেকে নামছে পানি এবং তা মিলিয়ে যাচ্ছে কর্ণফুলী নদীতে। অর্থাৎ কর্ণফুলী নদীর শাখা নদীগুলো থেকে এভাবেই পানি ছুটে আসছে কর্ণফুলী নদীতে। এছাড়াও পাহাড় কিংবা বিভিন্ন জলাশয়, খাল বিল থেকে তো পানি নামছেই। তার উপরে যে বিষয়টা একটু জানিয়ে রাখতে চাই এটি হচ্ছে, আপনারা জানেন কর্ণফুলী নদীর উপরে রয়েছে কাপ্তাই বাঁধ কিংবা লেক। এই লেকের পানি যদি ছাড়া হয় তাহলে স্বাভাবিকভাবেই নদীতে কিছু পরিমাণ পানি বৃদ্ধি পায়। তবে একটা কথা এটা জানিয়ে রাখি যে কাপ্তাই বাঁধের ধারণ ক্ষমতা হচ্ছে একশো আট এবং সর্বোচ্চ হচ্ছে একশো নয় মিন সি লেভেল, যেটাকে আপনারা সহজভাবে ফিট হিসেবেও নিতে পারেন। অর্থাৎ একশো আট এবং একশো নয় হচ্ছে সর্বোচ্চ ধারণ ক্ষমতা। সো এর বেশি পানি হলে সে সমস্ত পানি ছেড়ে দেওয়া হয়, অর্থাৎ গেট দিয়ে সে সমস্ত পানি ছাড়া হয়। তবে আতঙ্কিত নয়, সচেতন থাকা জরুরি। এখানে কাপ্তাই বাঁধ নিয়ে একটি ভুল ধারণা আমাদের মধ্যে পরিলক্ষিত হয় কিংবা আমরা দেখে থাকি। এখানে মানে মনে করা হয় যে বাঁধের মুখ মনে হয় ছেড়ে দিল, আসলে তা না। সেখানে কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে গেটগুলা দিয়ে। অর্থাৎ যে পরিমাণ পানি অতিরিক্ত তারা অনুভব করেন, অর্থাৎ মনে করেন যে একশো আট কিংবা নয় মিন সি লেভেল কিংবা ফিটের উপরে পানি চলে গেছে, সুতরাং সেই অবশিষ্ট পানিগুলা তারা ছাড়ার চেষ্টা করেন। অর্থাৎ একশো আট কিংবা নয় পরিমাণ পানি হলেই তারা পানি ছাড়া শুরু করেন, যাতে পরবর্তীতে পাহাড় থেকে নেমে আসা পানি আবার এসে জমা হতে পারে। তবে এখানে এটা এটা গুরুত্বপূর্ণ তথ্য যে সেখানে একশো আট মিন সি লেভেল পানি তারা ধরে রাখেন বিদ্যুৎ উৎপাদনের জন্য। সো আসুন সচেতন থাকি, সতর্ক হই, তবে গুজব ছড়াবেন না।